হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব জেলা আইনজীবী সমিতির নির্বাচনে কোন দল কতগুলো জেলাতে জয়লাভ করতে পেরেছে সে সম্পর্কে। অর্থাৎ আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু জেলা আইনজীবী সমিতির নির্বাচনগুলো হয়েছে। তো বিভিন্ন জেলাতে কোনো কোনো জেলায় আওয়ামী লীগের প্যানেল জয়ী হয়েছে, কিছু জেলায় বিএনপি প্যানেল জয়ী হয়েছে এবং কিছু জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং কিছু জেলায় স্থগিত করা হয়েছে এবং আরও কিছু জেলা রয়েছে যেগুলো নির্বাচন এখনও হয়নি, কিছুদিন পরে হবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা 31টি জেলার ইনফরমেশন তথ্য আপনাদের সামনে হাজির করব। অর্থাৎ এই 31টি জেলার নির্বাচনটি হয়েছে বা কয়েকটি জেলাতে স্থগিত করেছে এর মধ্যে। তো এই 31টি জেলার মধ্যে আওয়ামী লীগ কতগুলো জেলাতে জয়ী হতে পেরেছে, বিএনপি কতগুলো জেলাতে জয়ী হতে পেরেছে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় কতগুলো জেলায় জয়ী হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে কতটি জেলায়, তো সেই বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন যে জেলা আইনজীবী সমিতির নির্বাচনগুলোতে কোন দল এগিয়ে রয়েছে, অর্থাৎ কোন দল কতগুলো জেলাতে জয়লাভ করতে পেরেছে এই বিষয়টি জানাতে। তো আজকে এই জন্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটিতে সম্পূর্ণভাবে জানাবো যে আওয়ামী লীগ কোন কোন জেলায় জয়লাভ করেছে, বিএনপি কোন কোন জেলায় জয়লাভ করেছে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোন কোন জেলায় জয়লাভ করতে পেরেছে এবং স্থগিত হয়েছে কতগুলো জেলায়। তো প্রিয় দর্শক, এখানে মাত্র 31টি জেলার তথ্য আছে আমাদের কাছে। অর্থাৎ এই 31টি জেলাতেই কিন্তু মাত্র নির্বাচনটা হয়েছে বা স্থগিত হয়েছে। তো আমাদের কাছে 31টি জেলার তথ্য রয়েছে। 31টি জেলার মধ্যে স্থগিত হয়েছে নির্বাচন 4টি জেলায় এ পর্যন্ত। সেটা হচ্ছে মৌলভীবাজার জেলায় নির্বাচন স্থগিত হয়ে গেছে, চট্টগ্রাম জেলাতেও নির্বাচন স্থগিত হয়ে গেছে, খুলনা জেলার নির্বাচনও স্থগিত করা আছে, এছাড়া ফিরোজপুর জেলার নির্বাচনও স্থগিত করা আছে। তো মূলত মৌলভীবাজার, চট্টগ্রাম, খুলনা ও ফিরোজপুর এই 4টি জেলাতে মূলত আওয়ামী লীগ এবং বিএনপি জামায়াতপন্থী প্যানেলের যে পাল্টাপাল্টি যে তাদের দাবি বা তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা দাবি, তার কারণে কিন্তু এই 4টি জেলাতে নির্বাচন স্থগিত রাখতে হয়েছে। তো প্রিয় দর্শক, এবার আমরা জানবো যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে যেসব জেলায়। তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসলে জয় পেয়েছে সম্পূর্ণ বিএনপি জামায়াতপন্থী প্যানেল। তো এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতা হিসেব তালিকাতে আমরা যাদেরকে রেখেছি, অর্থাৎ যেসব জেলার নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি সেসব জেলাগুলোকে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় রেখেছি। অর্থাৎ এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পাওয়া জেলাগুলোর মধ্যে কয়েকটি জেলা রয়েছে যেখানে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলেও অর্থাৎ স্বতন্ত্র কিছু প্রার্থীরা তারা ওই জেলায় নির্বাচন করেছে, অর্থাৎ স্বতন্ত্র বা বিদ্রোহী কিছু প্রার্থীরা কিন্তু নির্বাচন করলেও আসলে বিএনপি জামায়াতপন্থী প্যানেলের সাথে তারা কেউই পেরে ওঠেনি। যেহেতু আওয়ামী লীগের মতো কোনো দল যদি নির্বাচন বয়কট করে, সেক্ষেত্রে বিএনপির বিদ্রোহী বা স্বতন্ত্র কারো পক্ষে আসলে এই জয় পাওয়াটা সম্ভব নয়। তাই ওইসব জেলায় তথাকথিত একটা নির্বাচন হয়তো হয়েছে কয়েকটি জেলায়, কিন্তু আমরা এটাকে ধরে নিচ্ছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত জেলা। তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই পর্যন্ত এই 31টি জেলার মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে 14টি জেলায়। এই 14টি জেলার মধ্যে জেলাগুলো হলো শরীয়তপুর জেলা, সিরাজগঞ্জ জেলা, নাটোর জেলা, বরিশাল জেলা, ভোলা, চাঁদপুর জেলা, মুন্সিগঞ্জ জেলা, বগুড়া জেলা, যশোর জেলা, চুয়াডাঙ্গা জেলা, জয়পুরহাট জেলা, নেত্রকোনা জেলা, টাঙ্গাইল জেলা এবং খাগড়াছড়ি জেলা। তো এই 14টি জেলা যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো নির্বাচন এখানে হয়নি, তো এই বিনা প্রতিদ্বন্দ্বিতা এখানে জয় পেয়েছে, এটা কিন্তু বিএনপি জামায়াতপন্থী প্যানেল এই জয়টি পেয়েছে। তো এবার আমরা জানবো যে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে নির্বাচন, আওয়ামী লীগ এবং বিএনপি জামায়াতপন্থী যে দল যেটাকে তারা বলেছে ঐক্য পরিষদ, আর আওয়ামী লীগের যে প্যানেল সেটাকে বলে বঙ্গবন্ধু আইনজীবী প্যানেল। তো আমরা এই আওয়ামী লীগ ও বিএনপি, তারা আওয়ামী লীগ ও বিএনপির যে নির্বাচনের মাধ্যমে তারা যে জয় পেয়েছে তার মধ্যে প্রায় 13টি জেলায় এরকম নির্বাচন হয়েছে যেখানে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে নির্বাচন হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং আইনজীবীদের প্রায় শতভাগ বা 95 ভাগের উপরে আইনজীবীরা সেখানে ভোট দিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত থেকে শুরু করে সকল দলের অংশগ্রহণই নির্বাচন হয়েছে এরকম 13টি জেলা আছে। তো এই নির্বাচনগুলো হয়েছে মূলত হচ্ছে এই 2024 সালের ডিসেম্বর থেকে আজকের দিন পর্যন্ত, এই ফেব্রুয়ারি পর্যন্ত বা আজকের দিন পর্যন্ত। তো এই ডিসেম্বর মানে 24 সালের ডিসেম্বর থেকে আজকে 2025 সালের জন্য মূলত এই নির্বাচনটা হয়েছে। তো এখন পর্যন্ত 13টি জেলা এরকম রয়েছে যে 13টি জেলায় আওয়ামী লীগ ও বিএনপি তারা হাড্ডাহাড্ডি লড়াই করেছে। তো 13টি জেলার মধ্যে আওয়ামী লীগ কিছু জেলায় জয় পেয়েছে এবং বিএনপি কিছু জেলায় জয় পেয়েছে। আওয়ামী লীগ যেসব জেলায় জয় পেয়েছে জেলাগুলো হচ্ছে মাদারীপুর জেলায়, মাদারীপুর জেলার 15টি পদের মধ্যে 15টিতেই কিন্তু আওয়ামী লীগ পন্থীরা জয়ী হয়েছে। সুনামগঞ্জ জেলাতে, অর্থাৎ মাদারীপুরের পরে সুনামগঞ্জ জেলা, দ্বিতীয় নম্বর হচ্ছে সুনামগঞ্জ জেলা, এখানেও আওয়ামী লীগ কিন্তু বিপুল ভোটে জয়লাভ করেছে, অর্থাৎ একদম পূর্ণ প্যানেল জয়ী। সিলেটেও একই অবস্থা, সিলেটেও কিন্তু আওয়ামী লীগের অধিকাংশ বলতে প্রায় 90 ভাগ পদে কিন্তু আওয়ামী লীগের প্রার্থীরা জয় পেয়েছে সিলেটে। অর্থাৎ মাদারীপুর, সুনামগঞ্জ, সিলেট, তারপরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও নিরঙ্কুশ জয় ছিল আওয়ামী লীগের। তারপরে সাতক্ষীরা জেলাতেও জয় পেয়েছে আওয়ামী লীগ, যদিও সাতক্ষীরা জেলাতে বলা হয় যে আওয়ামী লীগের সমর্থন কম, কিন্তু সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির নির্বাচনেও আওয়ামীপন্থীরা জয় পেয়েছে। 6 নম্বরে যে জেলাতে জয় পেয়েছে সেটা হচ্ছে রংপুর জেলায়। রংপুর জেলায় আওয়ামী লীগ জয় পেয়েছে। তবে রংপুর জেলায় যে জয়টি পেয়েছে সেটা হচ্ছে সভাপতি পদে, কিন্তু রংপুর জেলায় সভাপতি পদে সেখানে জয় পেয়েছে আওয়ামী লীগ, কিন্তু সাধারণ সম্পাদক পদে আবার জয় পেয়েছে বিএনপি পন্থী প্যানেলটা। অর্থাৎ সভাপতি পদে রংপুরে শুধুমাত্র জয় পেয়েছে আওয়ামী লীগ।
এবং সাধারণ সম্পাদক হয়েছে বিএনপি। তো রংপুর জেলাকেও ধরা যায় যে এখানে আওয়ামী লীগের জয় হয়েছে। তারপরে 7 নম্বরে যে জেলা সেটা হচ্ছে মাগুরা জেলা। মাগুরা জেলাতেও একই অবস্থা। মাগুরা জেলাতে সভাপতি নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, অন্যদিকে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে বিএনপির। তাই মাগুরা জেলার ক্ষেত্রেও একই কথা বলা যায় যে এখানেও আওয়ামী লীগের কিছুটা জয় হয়েছে, আবার বিএনপিও কিছুটা জয় পেয়েছে, যেহেতু সাধারণ সম্পাদক পদে তাদের। তো আমরা জয় বলতে যেটাকে বোঝাবো সেটা হচ্ছে সাধারণ সম্পাদক এবং সভাপতি পদ যারা পেয়েছে সেটাকে আমরা জয় বলবো। অন্যদিকে 8 নম্বরে যে জেলায় জয় পেয়েছে আওয়ামী লীগ সেটা হচ্ছে বান্দরবন জেলাতে। বান্দরবন জেলাতে আসলে কি অদ্ভুত ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপিপন্থী যে প্যানেল রয়েছে তাদের মধ্যে সমান ভোট তারা পেয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের সভাপতি পদে যিনি যত ভোট পেয়েছে বিএনপিও তত ভোট পেয়েছে, বিএনপি জামায়াতপন্থী প্যানেল। তো যার কারণে কি হয়েছে সেটা হচ্ছে 6 মাস আওয়ামী লীগের প্রার্থী সভাপতি থাকবে এবং 6 মাস বিএনপি জামায়াতপন্থী প্যানেলের প্রার্থী সভাপতি থাকবে। তো বান্দরবান জেলাতে অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে আওয়ামী লীগ 5টি জেলাতে হচ্ছে নিরঙ্কুশ জয় পেয়েছে, সভাপতি সাধারণ সম্পাদক থেকে শুরু করে পূর্ণ প্যানেলে 5টি জেলাতে একেবারেই জয় পেয়েছে এবং রংপুর, মাগুরা আর বান্দরবান এই 3টি জেলাতে তারা শুধুমাত্র সভাপতির পদটা পেয়েছে, অন্যদিকে সাধারণ সম্পাদকের পদটা পায়নি। 5টি জেলাতে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় পেলেও 3টি জেলাতে আওয়ামী লীগ আংশিক জয় পেয়েছে, সেটা হচ্ছে সভাপতির পদগুলো শুধু পেয়েছে। অন্যদিকে যদি আমরা বিএনপির ক্ষেত্রে দেখি তাহলে বিএনপি যেসব জেলায় নির্বাচন করে জয়ী হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলাতে বিএনপি পেয়েছিল 10টি পদে জয়ী হয়েছে, অন্যদিকে 4টি পদে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছে। তবে সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটি বিএনপির প্রার্থীরা জয়ী হয়। অন্যদিকে নড়াইল জেলাতেও নির্বাচন হয়েছে এবং সেখানে বিএনপি জামায়াতপন্থী প্যানেলটি জয়ী হয়েছে সামান্য কিছু ভোটের ব্যবধানে। অন্যদিকে ফেনী জেলাতেও একই অবস্থা, ফেনী জেলাতেও বিএনপি নিরঙ্কুশ জয় পেয়েছে। নীলফামারী জেলাতেও একই অবস্থা, নীলফামারী জেলাতেও বিএনপি জামায়াত সমর্থিত প্যানেলটি জয়ী হয়েছে। আওয়ামী লীগের প্যানেলটা খুব বেশি, আওয়ামী লীগ প্যানেল খুব বেশি ভালো করেনি। নওগাঁ জেলাতেও একই অবস্থা, নওগাঁ জেলাতেও আওয়ামী লীগ বিএনপির মধ্যে নির্বাচন হয়েছে, কিন্তু সেখানেও আওয়ামী লীগ ভালো করতে পারেনি। অর্থাৎ এই 5টি জেলা নোয়াখালী, নড়াইল, ফেনী, নীলফামারী, নওগাঁ, এই 5টি জেলায় হচ্ছে নির্বাচনটি হয়েছে, যেখানে বিএনপি আওয়ামী লীগকে হারিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগকে হারিয়ে বিএনপির প্রার্থীরা 5টি জেলায় জয় পেয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের যারা, আওয়ামী লীগের প্যানেল যারা, তারাও কিন্তু 5টি জেলায় নিরঙ্কুশ জয় পেয়েছে। তবে বাকি যে 3টি জেলা, এই 3টি জেলার মধ্যে সভাপতি হচ্ছে আওয়ামী লীগের, সাধারণ সম্পাদক পেয়েছে বিএনপি। তাই বলা যায় এখানে যদি আমরা বলি তাহলে আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ এবং বিএনপি জামাত সমর্থিত যে প্যানেল, এই প্যানেলের মধ্যে আওয়ামী লীগও 5টিতে জয় পেয়েছে, বিএনপি জামাত সমর্থিত প্যানেলও 5টি জেলায় নিরঙ্কুশ জয় পেয়েছে। অন্যদিকে বাকি যে 3টি জেলা, এই 3টি জেলার মধ্যে 3টি জেলার 3টিতে সভাপতি আওয়ামী লীগের, সাধারণ সম্পাদক হচ্ছে জামায়াত ইসলামের। তো প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের যে আইনজীবী সমিতি নির্বাচনগুলো নিয়ে সর্বশেষ তথ্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।